দশম শ্রেণীর ইতিহাস, Deep Prakashan, প্রথম অধ্যায়ের বিভাগ গয়ের উত্তর বিশ্লেষণ। নতুন সামাজিক ইতিহাসের নতুনত্ব কি? সমাজের নিচুতলার মানুষদের গুরুত্ব প্রদান নতুন সামাজিক ইতিহাসের নতুনত্ব। এই ইতিহাস চর্চার মূল কথা হল study the history from below, অর্থাৎ নিচুতলা থেকে ইতিহাস চর্চা করে ওপর তলার মানুষের দিকে দৃষ্টিপাত করা। এভাবে এসেছে ইতিহাসে বহুমাত্রিকতা, ব্যাপকতা ও নতুনত্ব। সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? সামরিক ইতিহাস চর্চার ফলে যুদ্ধের নীতি, কৌশল, প্রকৃত কারণ, সৈনিকদের অবস্থা ইত্যাদি সম্পর্কে জানা যায়। এছাড়া সেনাদের পোশাক, অস্ত্রশস্ত্র, খাবার, বেতন প্রভৃতি সম্পর্কে তথ্য পাওয়া যায়। নারী ইতিহাসের প্রকৃতি ও প্রাসঙ্গিকতা লেখো। নারী ইতিহাস চর্চা বা নারীর ক্ষমতায়নের বিষয়টি প্রাসঙ্গিকভাবে ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নারী ইতিহাস মূলত তাদের সামাজিক মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার লড়াই, পুরুষতান্ত্রিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের ইতিহাস। মোহনবাগান দলের পক্ষে 1911-র 29শে জুলাই স্মরণীয় কেন? 1911 খ্রিস্টাব্দের 29শে জুলাই মোহনবাগান ক্লাব ইংল্যান্ডের ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট দলকে 2-1 গোলে হারিয়ে IFA shield জয় করে। বঙ্গভঙ্গের পটভূমিতে এই জয় ছিল অনেক অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ। শিল্পচর্চার ইতিহাসের বিভিন্ন ধারা সংক্ষেপে বিবৃত করো। শিল্পচর্চার ইতিহাসের প্রধান ধারাগুলি হল সঙ্গীত, নৃত্য, নাটক ও চলচ্চিত্র। শিল্পচর্চার ইতিহাস থেকে বিভিন্ন মানব গোষ্ঠীর সাংস্কৃতিক অগ্রগতির আভাস পাওয়া যায়। দৃশ্যশিল্পের ইতিহাস বলতে কি বোঝো? চিত্রকলা ও ফটোগ্রাফিকে একত্রে দৃশ্যশিল্প বলা হয়। সম্প্রতি দৃশ্যশিল্পের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বর্তমানে চিত্রকলা এবং ফটোগ্রাফিও গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উপাদান। স্থানীয় ইতিহাসের গুরুত্ব কী? জাতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হল স্থানীয় ইতিহাস। আঞ্চলিক ইতিহাসের মাধ্যমে জাতীয় ইতিহাস পূর্ণতা পায়। স্থানীয় অঞ্চলের রাজনীতি, সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায় আঞ্চলিক ইতিহাস থেকে।
পরিবেশের ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা কী? মানব সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে পরিবেশের ভূমিকা চিহ্নিত করে পরিবেশ সচেতনতা ও পরিবেশ সুরক্ষার ব্যবস্থা করা, পরিবেশের সংকটজনক পরিস্থিতি, পরিবেশ বিপর্যয় এবং তার ভয়াবহতা সম্পর্কে মানুষকে অবগত করা ইত্যাদি। ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব ইংল্যান্ডের ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট দলকে 2-1 গোলে হারিয়ে IFA shield জয় করে। 1911 খ্রিস্টাব্দের 12ই ডিসেম্বর ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। সরকারি নথিপত্র বলতে কি বোঝো? সরকারি নথিপত্র বলতে বোঝায় পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের রিপোর্ট, প্রতিবেদন, বিভিন্ন বিবরণ, চিঠিপত্র ইত্যাদি। এই সরকারি নথিপত্র আধুনিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উপাদান। ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্র গুরুত্বপূর্ণ কেন? সরকারি নথিপত্র থেকে সমসাময়িক নানা ঘটনায় সরকারের ভূমিকা ও মনোভাব সম্পর্কে জানা যায়। ভারত ইতিহাসের বিভিন্ন ঘটনা চর্চায় ঔপনিবেশিক শাসকের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানা যায়। আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানরূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী? সরকারি নথিপত্র যথা পুলিশ, গোয়েন্দা রিপোর্ট, আধিকারিকদের বিবরণে ব্রিটিশ সরকারের ঔপনিবেশিক দৃষ্টিভঙ্গি, শাসন ও দমনমূলক চরিত্র প্রতিফলিত হয়েছে। অনেক ক্ষেত্রে সরকারি দলিল দস্তাবেজগুলিতে ভুল ও বিকৃত তথ্য থাকে, তাই এর ঐতিহাসিক সত্যতা সম্পর্কে সন্দেহের অবকাশ আছে। আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝায়? লেখক যখন অকপটে নিজের জীবনের কথা লেখেন, তখন তাকে বলে আত্মজীবনী, যেমন বিপিনচন্দ্র পালের 70 বৎসর। আবার অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা যখন কেউ স্মৃতি থেকে লিপিবদ্ধ করেন, তখন তাকে বলে স্মৃতিকথা, যেমন দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম।
নতুন সামাজিক ইতিহাস কি? 20 শতকের দ্বিতীয়ার্ধে রাজনৈতিক, সামরিক ও সমাজের উচ্চস্তরের মানুষের বাইরে নিম্নবর্গের সাধারণ মানুষকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। কৃষক, শ্রমিক, মজুর, নারী প্রমুখ সকলকে নিয়ে শুরু হওয়া এই ইতিহাস চর্চা নতুন সামাজিক ইতিহাস নামে পরিচিত। ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব: সংবাদপত্র থেকে সমকালীন রাজনৈতিক, সামাজিক ও অন্যান্য বিষয় সম্পর্কে জানা যায়। সংবাদপত্র থেকে তৎকালীন সরকারের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত খবর এবং জনগণের অসন্তোষ, ক্ষোভ, বিদ্রোহ প্রভৃতি বিষয়েও জানা যায়। ধন্যবাদ।